আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা।
ওরে আমার শাসন বাদশা মাওলানা।
আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
এ
আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
ওরে আমার বাবা মাওলানা গো,
সাইড ভোকালটা বাড়বে, সাইড ভোকাল, সাইড ভোকাল।
মাওলানা গো, আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মোদি। ওই আমার রহমান বাবা মাওলানা আওলাদে রাসূল মোদি। ওই আমার শাসন বাদশা মাওলানা।
আলিফেতে আছো তুমি, লাশরিকে রইলাম আমি।
ওরে আলিফেতে আছো তুমি, লালের মাঝে আছি আমি।
আলিফেতে আলিফেতে আছো তুমি, লামের মাঝে রইলাম আমি। মিমেতে মোহাম্মদ সেজে,
ওরে দেব আমার সেজে,
মিমেতে মোহাম্মদ সেজে করিতেছে খেলো না। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
ওরে বাবা বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা আওলাদে রাসূল মোদি। ওই আমার লাগতা বাবা মাওলানা আওলাদে রাসূল মোদি। ওই আমার শাসনে বাদশা বাবা মাওলানা।
আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চেনে না যে পরাপনা।
ওরে আবদুল্লাহর হয় চক্ষু কানা, চিনা হলো না পরা পোনা।
আব্দুল্লাহর হয়, আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চেনে না যে পরাবনা। এই দুনিয়া হবে ফানা,
ওই দুনিয়া হবে ফানা,
এই দুনিয়া হবে ফানা, কিছুই ভাবে রবে না। আল্লাহ রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আল্লাহ রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
ওরে
আমার বাবা মাওলানা গো,
বাবা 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 গো।
আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আল্লাহ রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল, আমার বাবা মাওলানা।
আলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা।
নাচি না গো একা একা নাচি না,
যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচ, না নাচিলে বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
পুতুল আমি এক পুতুল।
এখানে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন এক ব্যক্তিত্ব, যার সাথে প্রায় আমার 30 বছরের সম্পর্ক, এই ছোটকাল থেকেই আমার শ্রদ্ধাভাজন মামা জনাব দিন ইসলাম মামা, ওনার পক্ষ থেকে এই গানের সন্তুষ্ট হয়ে 1000 টাকা এবং আমার বাবা আরো 1000 টাকা সমস্ত যন্ত্র বাইরে দিয়েছেন।
হ্যাঁ
তো সুন্দর করে আরো গান পরিবেশ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই কাউসার বকশিস দাও, কাউসার বকশিস নিয়ে আসো।
বকশিস অভাব নাই, বকশিস পাবেন।
ধন্যবাদ আমাদের মোস্তাফিজুর রহমান রিপন ভাই।
এই কাউসার।
রিপন ভাই আমার গানে 1000 টাকা পুরস্কার করলেন, তার প্রতি অন্যান্য যারা যারা পুরস্কার করছেন সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি, ধন্যবাদ।
হ্যালো।
এবার ছোট্ট করে অন্য।